চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা
দাড়িওয়ালা দেখলেই গায়ে যারা করছে তাদের সাথে ব্যভিচার।
অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। আমাদের দেশ ভারতবর্ষ, এই দেশকে এক সময় বলা হতো সোনার দেশ। কেন জানেন? এই দেশে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে বাস করে, তাই এই দেশকে বলা হয় সোনার দেশ। কিন্তু আজকে এই দেশ আর সোনার দেশ নেই, আজকে এই দেশটা হয়ে গেছে হিংসার দেশ। দেশের কোনায় কোনায় হিংসা বিদ্বেষে ভরে উঠেছে। তার থেকে আমাদের এই বাংলা অনেক শান্তি আছে। বলছে শুনুন, ভারতবর্ষ মোর সোনার দেশ, অন্ধ ভক্তরাই করছে শেষ। ভারতবর্ষ মোর সোনার দেশ, অন্ধ ভক্তরাই করছে শেষ। মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, করছে আতঙ্কের পরিবেশ। ভারতবর্ষ মোর সোনার দেশ, অন্ধ ভক্তরাই করছে শেষ। মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, করছে আতঙ্কের পরিবেশ।
চারিদিকে হানাহানি নেই কোনো মানামানি, চারিদিকে হানাহানি নেই কোনো মানামানি, এটাই কি ভারতের কালচার?
অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। আমাদের দেশে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে, বলে দেশটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে। এই দেশে শুধু হিন্দু বাস করে না শুধু মুসলিম বাস করে? জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, ইসাই সবাই বাস করে। তাহলে কোন একটা ধর্মের নামে এই দেশ হিন্দু রাষ্ট্র হওয়া ইম্পসিবল। বলছে শুনুন, করতে চাইছে যারা হিন্দু রাষ্ট্র, সফল কখনো তারা হবে না। দেশটা তো কারোর বাপের একা নয়, ভারতবাসী মেনে নেবে না।
করতে চাইছে যারা হিন্দু রাষ্ট্র, সফল কখনো তারা হবে না।
দেশটা তো কারোর বাপের একা নয়, ভারতবাসী মেনে নেবে না। বলছে সংবিধান হিন্দু মুসলমান, বলছে সংবিধান হিন্দু মুসলমান, সকলের সমান অধিকার।
অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। শেষ কথা বলছে, আজকে এই ভারতবর্ষের মুসলমানদের ধরে ধরে বলা হচ্ছে যে তোমরা যে ভারতের মুসলমান দেশকে ভালোবাসো তার প্রমাণ কি আছে? অনেকে আবার বলছে মুসলমান এদেশ ছেড়ে পাকিস্তানে চলে যাও। আবার অনেকে বলছে মুসলমান মানে দেশদ্রোহী, মানে দেশের শত্রু আমরা। যারা বলে তারা ইতিহাস জানে না। একবার গিয়ে দেখো দিল্লির ইন্ডিয়া গেটে কত হাজার মুসলমানের নাম লেখা আছে। বলছে শুনুন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এটা আমার কথা নয়, আমাদের হাদিস বলছে তুমি যে দেশে বসবাস করো সেই দেশকে ভালোবাসা তোমার ইমানের একটা অঙ্গ। আর আমরা এই দেশকে ভালোবাসি কিনা তার সবথেকে বড় প্রমাণ হলো যে আমরা এই মাটিতেই জন্ম নিয়েছি, আর মরে গেলে আমরা এই মাটিতেই দাফন হব। বলছে শুনুন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের জন্য যদি রক্ত দিতে হয় করব না কখনো পিছু পা।
দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের জন্য যদি রক্ত দিতে হয় করব না কখনো পিছু পা। মইদুল ইসলাম দেশের জন্য যদি, মইদুল ইসলাম দেশের জন্য যদি করতে পারি কিছু উপকার।
অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা
দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা
করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ধন্যবাদ।